আপনি যখন তাকে ভালোবাসি বলেন, সে আপনাকে একটা গোছানো ঘরে ঢোকার অনুমতি দেয়। ওই ঘরের জানালার পাশে নরম চাদরের একটি বিছানা থাকে, একটি গাছ ভর্তি ছোট্ট লগোয়া বারান্দা থাকে, টি টেবিলের পাশে কিছু ক্যাকটাস থাকে, সুতি শাড়ির পাশে সদ্য খোলা নীল রঙের কামিজ পরে থাকে, লম্বায় 4 ফুট আর প্রশস্ত 2 ফুটের চওড়া ফ্রেমের আয়না থাকে, আর তার অগোছালো ঘরে আপনাকে নিয়ে কিছু গোছালো স্বপ্ন থাকে। হঠাৎ একদিন যখন আপনার ভালোবাসা কেটে যায় আর আপনি তখন সেই ঘর থেকে বেরিয়ে আসেন, আপনি তখন সেই ঘরটিকে লণ্ডভণ্ড করে দিয়ে চলে আসেন। কিন্তু আপনি কখনো দেখেন না তার শখের আয়না ভেঙে যাওয়া, আপনি দেখেন না তার ঘরের সব পর্দা বন্ধ হয়ে যাওয়া, আপনি শোনেন না তার কাঁচের মতো ঝনঝন করে ভেঙে যাওয়ার স্বপ্নের শব্দ, আপনি দেখেন না তার বাগানে গোলাপ গাছটি জলের অভাবে ঝরে পড়া, আপনি বোঝেন না ভালোবাসার অভাবে তার মরে যাওয়া। যেই ঘরের দরজা বন্ধ হয়ে যায়, ভিতরে অবশ শিশুর মতো চিৎকার করতে থাকে একটা শরীর কিংবা আত্মা, আর আপনি কি না চলে যান নতুন ঘরের দরজা খুলতে, কারো স্বপ্ন বুনে নতুন কারো স্বপ্ন ভাঙতে।